আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে, আমরা বিভিন্ন সময় টনসিলের ব্যথা পেয়ে থাকি বা টনসিলের কারণে আমাদের ফুলে যায়। তাই আমরা কি করি, আমরা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট বা ক্যাপসুল খেয়ে থাকি। আজকে আপনাদের জানাবো অ্যান্টিবায়োটিক নয়, ঘরোয়া উপায়ে কমবে টনসিলের ব্যথা। তাহলে চলুন জানা যাক ঘরোয়া উপায়ে কিভাবে এটি সমস্যা সমাধান করা যায়। ঋতু পরিবর্তনের সময়েই অনেকেই স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে দুশ্চিন্তায় পড়েন। যাদের ঠান্ডা লাগার অভ্যাস রয়েছে তাদের তো এই ভয়ে ভয় আরও বেড়ে যায়। মৌসুমি বা মৌসুম পরিবর্তনের সময় যেসব অসুখের প্রকোপে আমরা বেশি ভুগি তার মধ্যে টনসিলের সংক্রমণ অন্যতম। টনসিলের ব্যথা মূলত দুই ধরনের, তীব্র এবং দীর্ঘমেয়াদী। তীব্র বা অ্যাকিউট টনসিলাইটিস এবং দীর্ঘমেয়াদী বা ক্রনিক টনসিলাইটিস। টনসিলের ব্যথা একবার শুরু হলে তা তাড়াতাড়ি কমানোর কোনোভাবেই সম্ভব নয়। বিশেষজ্ঞদের মতে আমাদের জিভের পিছনের প্রান্তে অর্থাৎ গলার দুই পাশে যে গোলাকার পিণ্ড দেখা যায় সেটাই হলো টনসিল। টনসিলের সমস্যার জন্য দায়ী মূলত সর্দি কাশির ভাইরাসই। টনসিলের ব্যথা শুরু হলে মুঠো মুঠো ওষুধ খেলে পার্শ্ব প্রতিক্রিয়া ভয় থাকে, তাই এই সময় ওষুধ নয়, ঘরোয়া টোটকায় কাজে আসতে পারে। টনসিলের ব্যথা কমাবেন কিভাবে? ঋতু পরিবর্তনে টনসিলের সংক্রমণ হলে হালকা গরম পানিতে এক চামচ লেবুর রস, এক চামচ মধু ও সামান্য লবণ ভালো করে মিশিয়ে নিয়ে আপনি পান করুন। এই মিশ্রণটি ব্যথানাশক। দিনে এক থেকে দুইবার এই মিশ্রণটি পান করলে টনসিলের সমস্যা কমবে সহজেই। গ্রিন টি ও মধু টনসিলের ব্যথার সমস্যা সমাধান করতে পারে। এজন্য আধা চামচ গ্রিন টি এক চামচ মধু দিয়ে মিনিট দশেক ফুটিয়ে দিনে তিনবার পান করুন। গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এটি জীবাণুর সঙ্গে লড়াইয়ে সাহায্য করে বা লড়তে সাহায্য করে। মধু অ্যান্টিব্যাকটেরিয়াল শক্তি টনসিলের সংক্রমণ ঠেকাতে সম্ভব। কান ও মাথায় ভালো করে মোটা কোনো কাপড় জড়িয়ে গরম পানির ভাপ নিতে পারেন। গরম পানিতে অবশ্য সামান্য লবণ ফেলে দিন আগেই। দিনে দুবার এমনটা করলে আরাম পাবেন অনেকটাই। হলুদ দুধ আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো তা আর বলার নয়। এটি টনসিলের ব্যথা কমাতেও সক্ষম। এক কাপ গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে নিন। হলুদ অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই গলা ব্যথা দূর করতে এর জুড়ি মেলা ভার। এই দুধ যেমন সর্দি কাশি দূর করে, তেমনি টনসিলের ব্যথা দূর করতে বিশেষ কার্যকর। হ্যালো বন্ধুরা, আপনাদের ঘরোয়া কিছু উপায় জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।